যেহেতু মহিলা প্যান্ডেলে অনেক মা বোনেরা এসেছে মা বোনদের জন্য দু একটা কথা বলেই আমি মূল তাফসিরের দিকে যাচ্ছি আল্লাহ রসুল সাল আলিহ্লাম বলেছেন দুনিয়া এই দুনিয়াতে যা দেখা যায় সব সম্পদ বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স ফ্যাক্টরি এগুলো সম্পদ দুচকে যা দেখো সব সম্পদ আর এই সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী সুমানাল্লাহ পড়তে পারলেন না এ দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠতম সম্পদ হচ্ছে নেক কার নারী যেটা টাকা দিয়ে কেনা যায় না তাই আমি বলি নারীদের পেট হচ্ছে এটা খনির মতো খনি আপনারা কি তেলের খনির নাম শুনেছেন তেলের খনি গ্যাসের খনি কয়লার খনি সোনার খনি হীরার খনি তো এই খনিগুলোর মতো আমাদের মা বোনদের পেটগুলোও খনি এই মা বোনদেরকে যদি আমরা কোরআন শিখাই হাদিস শিখাই ইসলামী সাহিত্য পড়তে দেই ইসলামী তাহাদিব তামাদুন শিষ্টাচার ভদ্রতা যদি তাদেরকে শিখাই কোরআন সন্ন্যার আলোকে যদি তাদেরকে আমরা যত্ন নেই তাহলে এই নারীদের পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হবে আলোকিত মানুষ বেরোবে হাফেজে কোরআন বেরোবে মুফাসিরে কোরআন বেরোবে আর এই একই নারীকে যদি আমরা কোরআন শিক্ষা না দেই ইসলাম শিক্ষা না দেই এই নারীদের পেট থেকে বড় বড় চাঁদাবাজ আর টেন্ডার বাজ বেরোবে চিল্লাই বলি ঠিক এদের পেট থেকে বেরোবে বড় বড় দুর্নীতিবাজ যারা দেশের টাকা হাজার কোটি টাকা পাচার করে দেয় বিদেশে এরকম আছে না এজন্য নারীদের পেটটা খনি যত্ন নিতে হবে এদেরকে কোরআন দিয়ে সন্ধ্যা দিয়ে তাদেরকে জন্য ইসলামী লেকচার পড়ার সুযোগ করে দেয় ইসলামী বই পড়ার সুযোগ করে দেয় ইসলাম বলেছে হইরুকুমান বিল উমসা যে ঘরের প্রথম সন্তান কন্যা ওই ঘরটারে বরকত দিয়ে ভরে দেয় আপনাদের ঘরে সর্বপ্রথম মেয়ে হয়েছে আমারও দুই মেয়ে আপনার হাত হাতনামান চড়াঙ্গার ভাইরা নামান তো এই ঘরগুলো গুলো বরকতময় আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের তিন ছেলে ছিল একজনও বেঁচে ছিল না আল্লাহ নিয়ে গেলেন ছোটবেলায় চার মেয়ে ছিল ওনারা বেঁচে ছিলেন কুলসুম আর আওয়াজ করে সুবাহান আল্লাহ ফাতে আল্লাহ রাসুল্লাহ ইসলাম খুব বেশি ভালোবাসতেন আল্লাহ রাসুইসলাম বলতেন ফাতেমা তু বেদ ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীকে কষ্ট দেয় আর যে ফাতেমার মুখে হাসি ফুটায় সেজন্য আমি নবীর মুখে হাসি ফুটাই সুবাহান আল্লাহ রাসুসাইসলাম কোন কোনো সফরে গেলে সব শেষে ফাতেমা রাদি আল্লাহ আলা আনহার সাথে দেখা করে যেতেন আবার সফর থেকে যখন আল্লাহ রাসুসাইসলাম সালাম ঘরে ফিরতেন তখন এসেই আল্লাহ রসুল সালাম ফাঁতেমা রদি আল্লাহু তালা আনহার সাথে দেখা করতেন নারীদেরকে খুব ভালোবাসতেন বলতেন রিফকাম্বিল কাওয়ারির কাচের গ্লাসের সাথে আল্লাহ রাসূল নারীদেরকে তুলনা দিয়েছেন কাচের গ্লাস যেমনি আস্তে রাখি আস্তে ধরি আস্তে উঠাই আমাদের মা বোনদের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি আমরা যেন মেজাজ না দেখাই আমরা যেন মুচকি হাসি দিয়ে কথা বলি